না, এটা হলো আমাদের ডালার বাটি বলে। এই বাঁশের যেরকম কঞ্চা, সেই বেতের এরকম একটা আগার যে অংশ থাকে সেটা দিয়ে আমরা বানাইতেছি। এবং পাটির জগতে এটি হলো টেকসই পাটি। আপনার এটা প্রথমে যে বন থেকে কাটতে হয়, কাট কাটার পরে আবার এটা আরেক কামলায় কাজ করে, এটা এই পাটির যে বেত এরকম করে আমান বেত থেকে এটা ফাটানো হয়। ফাটানোর পরে এটা রোদ্রে শুকাইতে হয়, রোদ্রে শুকাইয়া আবার পানিতে ভিজাইয়া আবার এইভাবে প্রক্রিয়াকরণ করতে হয়। যদি রোদ থাকে তাহলে তিন থেকে চার দিনেই করা যায়।
তিন থেকে চার দিন।
হ্যাঁ, তিন থেকে চার দিনে একটা পাটির প্রক্রিয়াকরণ করা যায়।
আচ্ছা,
আবার এটা মনে হয় যদি দেখা যায় যে আমি এখন প্রচুর কাঁচামাল আছে, এখন আমি সবগুলো সারতে পারতেছি না, এটা সুন্দরভাবে শুকাইয়া এটা আবার দীর্ঘদিনের জন্য প্রক্রিয়াজাত করে রাখা যায়, পরবর্তীতে এই কাজ আবার করা যায়। এই যে প্লাস্টিকের যে পাটিটা হয়, এটা আসাতে আমাদের এটা কমে গেছে, ডিমান্ডটা কমে গেছে।
কমে গেছে।